আসসালামু আলাইকুম friend, welcome back to my channel Asma kitchen. আজকে আমি অনেক দিন পর আবারও আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই শীতকালের রাতে এই রকম সবজি আর গরম গরম রুটি হলে আর কি চাই। তাহলে দেরি না করে আমি কিভাবে বানাচ্ছি এই সবজিটা দেখে নেওয়া যাক। এখানে আমি তিন রকমের সবজি নিয়েছি, বেগুন, শিম আর ফুলকপি, সঙ্গে আছে আলু। আমি কেটে আর ভালোভাবে ধুয়ে নিয়েছি। একটা প্রেসার কুকারের মধ্যে আমি আলুগুলো আর সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর তার সঙ্গে দিয়ে দেব 1 চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা আর 1 চামচ লবণ দিয়ে দেব। দিয়ে সামান্য একটু পানি দিয়ে দেব। এখানে আমি 1 থেকে 1.5 কাপের মতো পানি ব্যবহার করছি। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এখনও পর্যন্ত আমি প্রেসারটা চুলোয় বসাইনি। ঢাকনাটা ভালোভাবে এঁটে দেওয়ার পর আমি এখানে 3টে সিটি দিয়ে নেব। প্রেসারে সিটিটা হতে থাক, ততক্ষণ আমি এদিকে একটা পেস্ট করে নেব। আমি এখানে দুটো বড় পেঁয়াজ দিয়েছি, একটা টমেটো দিয়েছি, 3টে থেকে 4টে রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা আর খানিকটা ধনে পাতা দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। 3টে সিটি হয়ে গিয়েছে, আমি প্রেসারটা চুলা থেকে নামিয়ে নেব। তারপরে একটা কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দেব। তেল দিয়ে সামান্য কাশ্মীরি লঙ্কা তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। শুধু কালারটা আসার জন্য কাশ্মীরি লঙ্কাটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু নাও করতে পারেন। তারপরে বড় চামচের 2 চামচ এখানে আমি ওই মশলাটা দিয়ে দেব। এই মশলার পেস্টটা দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। তারপরে আমি সবজিগুলো দিয়ে দেব। সবজিটা একটু নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেব সামান্য গরম মশলা। গরম মশলা দিলে টেস্টটা আরও বেড়ে যায় সবজির, তাই জন্য গরম মশলাটা ব্যবহার করলাম। একটু নাড়াচাড়া করে তার মধ্যে পানি দিয়ে দেব। আর এখানে লবণটা কিন্তু অবশ্যই চেক করে নিতে হবে। পুরো সবজিটা মাখা মাখা হয়ে গিয়েছে, তারপরে আমি সাইডে সরিয়ে রাখলাম। আরও একটু অন্য কড়াইতে আমি দিয়ে দেব 1 চামচ গাওয়া ঘি। ঘিটা গরম হয়ে এলে আমি 4 কোয়া রসুন কুচিয়ে এর মধ্যে দিয়ে দেব। রসুনটা একটু নাড়াচাড়া করে ব্রাউন কালার চলে আসলে তার মধ্যে আমি সবজিটা দিয়ে দেব। সবজিটা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলেই ব্যাস, আমার এখানে সবজিটা রেডি হয়ে গিয়েছে। এই শীতের রাতে এরকম সবজি আর গরম গরম রুটি জাস্ট জমে যাবে। আপনাদের বাড়িতে বানিয়ে নেওয়ার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। আমি ভিডিও সাবমিট করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।